আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বরের ধেনুয়ার প্রায় এক মাস ধরে চলা তিন দিন নকআউট ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন খেলা হলো ভোজপুর দেশবন্ধু ক্লাব মাঠে। মন্তেশ্বরের ব্লক সহসভাপতি বর্ধমান জেলার নানা প্রান্ত থেকে মোট ষোলোটি দল নিয়ে মন্তেশ্বর ধেনুয়া গ্রামের আজাদ সংঘের পরিচালনায় খেলাটি অনুষ্ঠিত হয় ধেনুয়া ফুটবল মাঠে। রবিবার ফাইনালের খেলার মুখোমুখি হয় ভোজপুর দেশবন্ধু ক্লাব ও লোহার অন্নপূর্ণা ক্লাব। ভোজপুর দেশবন্ধু ক্লাব এক জিরো গোলে জয়লাভ করে প্রতিযোগিতায় বিজয়ী হয় এবং বিজয়ী দল প্রথম অধ্যায়ে গোলটি করে। ফাইনাল খেলা ও প্রতিযোগিতার সেরা খেলোয়াড় নির্বাচিত হয় ভোজপুর দেশবন্ধু দলের নারায়ণ মণ্ডল। প্রতিযোগিতায় ম্যান অব the match হয় ভোজপুর দলের মৃন্ময় মুর্মু। এই খেলার মাঠে উপস্থিত ছিলেন এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান মকদম হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য সব্যসাচী চক্রবর্তী সহ আরও অনেক। আয়োজকদের পক্ষ থেকে শেখ গিয়াসউদ্দিন জানান, ছেলেদের মাঠমুখী করতেই দশ বছর ধরে এই খেলার জনপ্রিয়তার সাথেই হয়ে আসছে। এদিন খেলার দেখতে মাঠে প্রচুর উৎসাহী মানুষের ভিড় ছিল। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমরা যারা আমাদের আনন্দ উপভোগ দিলেন আমাদের ভোজপুর দেশবন্ধু ক্লাব এবং লোহার অন্নপূর্ণা ক্লাব দুই দলের যারা খেলোয়াড়রা এসেছেন প্রত্যেকে এবং আজকে খেলা যারা পরিচালনা করছিলেন আমাদের দক্ষ রেফারি আমাদের নির্মল পরীত, জয়দেব সামন্ত, সৌরভ, প্রত্যেকে আমি আমার দেনুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে প্রত্যেকে আমার ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি।
সর্বোপরি অভিনন্দনের সাথে সাথে আমরা যাকে আমার মানে যেটা আমাদের কৃতজ্ঞতার স্বীকার আমাদের করতেই হবে যে আজাদ সংঘ একটা প্রত্যন্ত গ্রামের, এই আজাদ সংঘ এই ধেনুয়া গ্রামের যে এরকম একটা গোটা সমাজটা এখন সোশ্যাল media র যুগ, আমরা সবাই হাতে হাতে মোবাইল নিয়ে ব্যস্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আমরা মাঠমুখী হতে পারি না। কিন্তু আজকে ধেনুয়া গ্রামের বিশেষ করে আমাদের ক্লাবে যারা সদস্য আছে, গিয়াস শেখ, মেরাই শেখ, জেলার আহমেদ, কাশেম এবং আরও যারা, আমি প্রত্যেকের নাম বলছি না, প্রত্যেকে যারা এই গ্রামের যারা ক্লাবের সদস্য আছে, সর্বোপরি এই গ্রামের মানুষ, তারা প্রত্যেকে তারা সমস্ত রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই দেনুর এলাকায় একটা গৌরব সৃষ্টি করেছেন, এই খেলাটাকে পরিচালনা করেছেন। তাদেরকে আমি আরেকবার দেনুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং
মাঠে বিকালে ছেলেরা যাও যায় হয়তো, কিন্তু সেখানে দেখা যাবে গোল হয়ে চারটে পাঁচটা করে ছেলে বসে ফোন নিয়ে তারা নিজেদের মধ্যে নিজে নিজেই বসে আছে, মানে একে অপরের সঙ্গে গল্প করাটাও উঠে গেছে, বন্ধ হয়ে গেছে, সবারই চোখ নিজের ফোনের দিকে। তাই এরকম ধরনের খেলা শুধু এই ধেনুয়াতে নয়, দেনুর অঞ্চল এবং মন্তেশ্বরের অন্যান্য গ্রামে হলে আস্তে আস্তে খেলার প্রচলন আবার ফিরে আসবে। এবং আমরা দেখেছি আমাদের সময়ও আমার আমরাও অনেক খেলা বিভিন্ন গ্রামে খেলতে গেছি, ফুটবল খেলা হয়েছে। এবং একটা খেলার মাধ্যমে শুধু সেই নিজেদের শরীরচর্চা বা সময় কাটানো নয়, আমরা দেখেছি একটা গ্রামের দুটো পাড়া বা পাশাপাশি দুটো গ্রামের মধ্যে হিংসা বা বিভেদ থাকলেও সেটাও এই খেলার মাধ্যমে বন্ধুত্বপূর্ণ পরিবেশে সেটাও অনেক সময় মিটে যায়, একে অপরের কাছাকাছি আসে এবং সম্পর্ক সুদৃঢ় হয়। তাই আমি আশা করব এই আমাদের উদ্যোগ, এই আজাদ হিন্দের সংঘের ছেলেরা যে নিয়েছে, এই উদ্যোগ দেনুর অঞ্চলের অন্যান্য গ্রামে এবং তথা মন্তেশ্বরের বিভিন্ন গ্রামে ছড়িয়ে পড়বে এই আশা।
এরপর লোহারের অধিনায়ক আমাদের হচ্ছে চাঁচপুর লোহার অন্নপূর্ণা সংঘ হেঁটে
পাতুন মিলনবিধি সংঘ হিপিপ, পাতুন মিলনবিধি সংঘ হিপিপ, ধেনুয়া আজাদ সংঘ হিপিপ, ধেনুয়া আজাদ সংঘ হিপিপ। ধন্যবাদ।
শ্রী চাঁচপুর ভোজপুর দেশবন্ধু স্মৃতি সংঘ হেঁটে শ্রী চাঁচপুর লোহার অন্নপূর্ণা সংঘ হেঁটে।
না না এখনো মা
কি আপনাদের মাঠে কি খেলা ছিল?
ফুটবল খেলা ছিল, এটা ধেনুয়া আজাদ সংঘের ফুটবল ময়দান।
কোন মাঠ এটা? মানে কদিনের খেলাটা?
খেলাটা তিন দিনের,
কদিন ধরে চলছে?
খেলাটা এক মাস ধরেই চলছে।
আজকে কি ফাইনাল ছিল?
আজকে ফাইনাল ছিল
কোন দলের সঙ্গে কোন দল ছিল?
লোহার অন্নপূর্ণা ক্লাবের সঙ্গে ভোজপুর দেশবন্ধু ক্লাব।
কোন দল জয়লাভ করলো?
ভোজপুর দেশবন্ধু ক্লাব এক গোলে।
ক গোলে? আচ্ছা, এই খেলাটা কে কে উপস্থিত ছিলেন আজকে ফাইনাল খেলায়?
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির অনেক দিনের মেম্বার সব্যসাচী চক্রবর্তী, তার সঙ্গে সহযোগী ছিলেন আমাদের দেনুর অঞ্চলের প্রধান মাননীয় মকদম হোসেন শেখ, আরও অঞ্চল নেতৃত্ব সকলেই ছিলেন।
কোন দল জয়লাভ করল?
ভোজপুর দেশবন্ধু ক্লাব এক গোলে।
ক গোলে? আচ্ছা, এই খেলায় কি কি ট্রফি আছে?
এই খেলায় ট্রফি আছে, তার সঙ্গে আর্থিক অনুদানও রানার্স উইনার্স দু টিমকেই আছে, তার সঙ্গে জার্সি আছে এক সেট করে, একটি ফুটবল আছে, তার সঙ্গে man of the series, man of the match, best defender, best goalkeeper সকলের জন্যই পুরস্কার আছে।
পুরস্কার। আচ্ছা, এই খেলাটা দিয়ে আপনারা কি বার্তা দিচ্ছেন?
করোনাকালে বহুদিন ধরে ছেলেপেলেরা মাঠমুখী হতে পারে না, ঘরে বসে স্মার্টফোন দেখে দেখে ক্লান্ত হয়ে গেছে। বাচ্চা কাচ্চাদের আবার নতুন করে কীভাবে মাঠে ফেরানো যায় সেই চেষ্টা করার জন্যই খেলাটাকে দেওয়া হয়েছে
কোন ক্লাবের পরিচয়?
যেন আজাদ সংঘের পক্ষ থেকে।
কী নাম আপনার?
গিয়াসউদ্দিন শেখ,
আপনি কি এই ক্লাবের কিছু আছেন?
আমি এই ক্লাবের সম্পাদক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।